সকালের নির্মল কি প্রকৃতি, নেই কোলাহল, নেই হইহুল্লোড়, প্রকৃতি একবারে নিস্তব্ধ। ঝিঝির বাতাস, পাখির কোলাহল, পাখির গান। আহ! খাড়িতে পানির নিস্তব্ধতা, চারিদিকে সবুজ, শান বাঁধানো ঘাট। সবুজ অরণ্য। সবুজ কাশবন। আজকে সবুজ আছে, কিছুদিন পরে কাশফুল ফুটবে। বাতাস, নির্মল বাতাস বইতেছে। সত্যি সুন্দর মনোরম একটা পরিবেশ। সকালবেলায় অন্যরকম একটা মনোরম পরিবেশ। পাখি উড়ে যায় আকাশে, আকাশ মেঘলা।